এসআইআরে অংশ না নিলে কি হবে? তাহলে 2026 সালে নির্বাচন কমিশন যে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে সেখানে আপনার নাম থাকবে না, আপনি আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন না। এসআইআর এর জন্য কি কি নথি আপনাকে দেখাতে হবে? নির্বাচন কমিশন 11টি নথির কথা উল্লেখ করেছেন। সেই 11টি নথি হলো কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। 3, জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। 4, পাসপোর্ট। 5, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। 6, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7, ফরেস্ট রাইট সার্টিফিকেটস। 8, জাতিগত শংসাপত্র। 9, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। 10, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। 11, জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন যেটা জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার বাবা মায়ের নাম থেকে থাকে তাহলে আপনার ক্ষেত্রে এসআইআরে তেমন কোনো সমস্যা হবে না। আবার যদি 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম থেকে থাকে তাহলেও এসআইআরে কোনো সমস্যা হবে না।